2024 শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে নির্দেশনা প্রদান করা হয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। ১/৯/২০২৪-এর তারিখের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতা অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য কিছু সাধারণ নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সেগুলো হচ্ছে: ১ নম্বর হচ্ছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। অর্থাৎ দুটি ভাগে পরীক্ষাটি সম্পন্ন করা হবে এবং যে প্রশ্নপত্র দেয়া হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে সেটি হুবহু ব্যবহার করা যাবে না, তবে তার মতো করে প্রশ্নপত্র বিদ্যালয় থেকেই তৈরি করতে হবে, প্রণয়ন করবেন এবং সেটা বন্টন করবেন পরীক্ষার্থীদের মধ্যে। ৪ নম্বরে হচ্ছে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে 100। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে বা ওয়েটেজ হবে 30% এবং পরীক্ষার গুরুত্ব হবে 70%। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে, অর্থাৎ গ্রেড পয়েন্ট হিসেবে করতে হবে, যেরকম আগে ছিল A plus, A grade, A minus ছিল, সেরকম করে করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা: প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে।
অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে যেই একক কাজ জোড়াই কাজ ছিল বা পোস্টার প্রেজেন্টেশন ছিল সেগুলোর উপরে ভিত্তি করেই শিক্ষণকালীন মূল্যায়ন আসলে করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যেই আইটেমগুলো আছে সেগুলো অবশ্যই বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার পূর্বে সম্পন্ন করতে হবে, যেটা এখানে নির্দেশনা দেওয়া রয়েছে। এখন আসি বার্ষিক পরীক্ষায় মূল্যায়নের জন্য কি নির্দেশনা দেওয়া রয়েছে। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে। অর্থাৎ বিষয়ভিত্তিক যেই নির্দেশনাটি দেওয়া রয়েছে আমাদের জিপ ফাইলে বা আলাদা ফাইলগুলো রয়েছে সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো, সেখানে পুরো বিষয়টি দেওয়া রয়েছে। আসলে বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। কীরকম হতে পারে প্রশ্নটি সেটা এখানে তারা সংযুক্ত করে দিয়েছে। অবশ্যই হুবহু সেটা ব্যবহার করা যাবে না, সেটার উপরে ভিত্তি করেই নতুন প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে বিদ্যালয় কর্তৃক। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। এখন যেহেতু ওই নিউ কারিকুলামের ওই স্টেজটা নাই যে একটা পেজ বা একটা A4 সাইজের পেজ কিংবা একটা বড় সাইজের খাতা কেটে তারা একটা পোস্টার তৈরি করবে, সেই পদ্ধতি যেহেতু থাকছে না, তার মানে অবশ্যই বিদ্যালয়কে খাতা সরবরাহ করতে হবে আগের মতো করে, যেখানে নাম, রোল, শ্রেণী এগুলো লেখার জায়গা থাকতো, সেগুলো দিয়েই নতুন করে পেজ সরবরাহ করতে হবে বা খাতা সরবরাহ করতে হবে। এখন দেখি কিভাবে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করতে হবে। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে 100। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের যে ওয়েটেজ থাকবে সেটা হবে 30% এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। অর্থাৎ যদি এমন হয় যে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30 নম্বর এবং লিখিত পরীক্ষায় হচ্ছে 100, তাহলে মোট নম্বর কত হলো? 130। এটা তো আসলে হতে পারে না। এজন্য 100 নম্বরকে 70% হিসাব করা হয় বা হবে আর কি।
যেটা এখানে তারা দেখিয়ে দিবে কীভাবে করতে হবে। যেমন বাংলা বিষয় শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে শিক্ষার্থী কয়ের প্রাপ্ত নম্বর হচ্ছে 25 এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর হচ্ছে 80। তাহলে কত দাঁড়াইল? 80 এবং 25 হয় 105 মার্কস। এটা তো হয় না আসলে। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত 80 নম্বরের 70% অর্থাৎ 56 যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে 25 যোগ 56 সমান 81। তাহলে বাংলা বিষয় শিক্ষার্থী কি পাইল? অবশ্যই সে জিপি 5 বা 5.00 যেটা হয় A+, সেটা সে পাবে। এখন এই 100 মার্কসকে 70% হিসেবে ধরেই আমাদের ফলাফলটি বের করতে হবে। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্যই প্রযোজ্য হবে।